আসসালামু আলাইকুম। আমরা সবাই চাই আমাদের চেহারায় যেন এক ধরনের আকর্ষণ বা নূর থাকে, যা মানুষকে আমাদের প্রতি আকৃষ্ট করে। এই আকর্ষণ কোনো মেকআপ বা বাহ্যিক প্রসাধনী দিয়ে তৈরি করা যায় না, বরং এটি আসে আল্লাহর ইবাদত এবং কিছু বিশেষ আমলের মাধ্যমে। আজ আমি আপনাদের সাথে এমন ৯টি আমল ও দোয়া নিয়ে কথা বলবো যা আপনার চেহারাকে আরও বেশি আকর্ষণীয় করে তুলবে। আর আপনাদেরকে এমন একটি দোয়া শিখিয়ে দেব যেটি খুবই ছোট এবং খুবই কার্যকর। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ আপনি উপকৃত হবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। নাম্বার ১, নিয়মিত তাহাজ্জুদের নামাজ আদায় করুন। রাতে যখন সবাই ঘুমে আচ্ছন্ন থাকে তখন আল্লাহর জন্য উঠে দাঁড়ানো এক অসাধারণ আমল। তাহাজ্জুদের সালাত শুধু আল্লাহর নৈকট্য বাড়ায় না, বরং চেহারায় এক ধরনের পবিত্রতা ও উজ্জ্বল্য নিয়ে আসে। এই নামাজ আদায়কারী বান্দার প্রতি আল্লাহ সন্তুষ্ট হন এবং তার চেহারায় তার ইবাদতের নূর প্রকাশ পায়। তাই নিয়মিত তাহাজ্জুদের নামাজ আদায় করার চেষ্টা করুন। নাম্বার ২, নিয়মিত কোরআন তেলাওয়াত করুন। কোরআন হলো আল্লাহর কালাম। আপনি যখন মনোযোগ দিয়ে কোরআন তেলাওয়াত করবেন তখন এর নূর আপনার হৃদয় এবং চেহারায় প্রতিফলিত হবে। প্রতিদিন কিছুটা সময় নিয়ে হলেও কোরআন তেলাওয়াত করুন, এর অর্থ বোঝার চেষ্টা করুন এবং সে অনুযায়ী আমল করুন। কোরআন আপনার অন্তরকে আলোকিত করবে এবং আপনার চেহারাকে উজ্জ্বল করে তুলবে। নাম্বার ৩, সূরা ইউসুফ পাঠ করুন এবং এর উপর আমল করুন। সূরা ইউসুফ সৌন্দর্যের জন্য অত্যন্ত উপকারী একটি সূরা। হযরত ইউসুফ আলাইহিসসালামের সৌন্দর্যে মুগ্ধ হয়ে নারীরা নিজেদের হাত কেটে ফেলেছিল। নিয়মিত সূরা ইউসুফের কিছু অংশ তেলাওয়াত করুন, এটি আপনার চেহারায় আকর্ষণ বাড়াতে পারে। অনেকেই এই সূরাটির প্রথম আয়াত পাঠ করে মুখে ফু দিয়ে থাকেন, যা খুবই উপকারী। নাম্বার ৪, সর্বদা মুখ পরিষ্কার রাখতে নিয়মিত অজু করুন। অজু শুধু ইবাদতের জন্য অপরিহার্য নয়, এটি আপনার চেহারাকে পরিষ্কার ও উজ্জ্বল রাখে। নিয়মিত অজু করার ফলে আপনার মুখমণ্ডল পরিষ্কার থাকে এবং এতে একটি সতেজতা আসে। প্রতিটি নামাজের আগে ভালোভাবে অজু করার অভ্যাস করুন, যা আপনার চেহারায় একটি বিশেষ উজ্জ্বল্য নিয়ে আসবে। নাম্বার ৫, বেশি বেশি ইস্তেগফার অথবা তওবা করুন। আমাদের জীবনে আমরা অজান্তে অনেক ভুল করে থাকি। এই ভুলগুলো আমাদের অন্তরকে কালো করে দেয়। আপনি যখন বেশি বেশি ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনা করবেন তখন আপনার অন্তর পরিষ্কার হবে। যখন আপনার অন্তর পরিষ্কার হবে তখন তার নূর আপনার চেহারায় ফুটে উঠবে।
নাম্বার 6, বেশি বেশি আল্লাহর জিকির করুন। আল্লাহকে স্মরণ করা বা জিকির করা অন্তরকে জীবিত রাখে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এবং লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকির আপনার আত্মাকে শক্তিশালী করবে। যখন আপনি সর্বদা আল্লাহর স্মরণে মগ্ন থাকবেন, তখন আপনার অন্তর পরিশুদ্ধ হবে এবং তার নূর আপনার চেহারায় প্রকাশ পাবে। নাম্বার 7, নামাজের পর দোয়া ও আমল করুন। নামাজ আদায়ের পর দু হাত তুলে আল্লাহর কাছে দোয়া করার সময় এবং দোয়া শেষে মুখমণ্ডলে হাত বোলানো একটি বরকতময় আমল। এটি আপনার চেহারায় নামাজের নূর নিয়ে আসবে। নাম্বার 8, উত্তম চরিত্র গঠনের চেষ্টা করুন। বাহ্যিক সৌন্দর্যের চেয়ে উত্তম চরিত্র অনেক বেশি মূল্যবান। সততা, বিনয়, ক্ষমাশীলতা এবং নম্রতা, এই গুণগুলো আপনার ব্যক্তিত্বকে আলোকিত করে। যখন আপনি মানুষের সাথে ভালো ব্যবহার করবেন, তখন আপনার চেহারায় এক ধরনের প্রশান্তি ও আকর্ষণ দেখা যাবে। নাম্বার 9, সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি দোয়া। হযরত ইউসুফ আলাইহিসসালামের সৌন্দর্য বৃদ্ধির জন্য একটি দোয়া বা আমল প্রচলিত আছে। নিয়মিত এই দোয়াটি পাঠ করলে চেহারায় আকর্ষণ বাড়ে বলে অনেকে বিশ্বাস করেন। দোয়াটি হলো আল্লাহুম্মা জাল্লানা নুরান ফি ওয়াজহি, যার অর্থ হে আল্লাহ, আমার চেহারায় নূর দান করুন। আপনি নিয়মিত এই দোয়াটি পাঠ করতে পারেন। এই দোয়াটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এই 9টি আমল ও দোয়া আপনার চেহারাকে বাহ্যিকভাবে সুন্দর না করে আর্থিকভাবে সৌন্দর্যমণ্ডিত করে তুলবে। এই আমলগুলো আপনার জীবনের একটি অংশ করে নিন। মনে রাখবেন, আল্লাহর নূর বাইরে থেকে আসে না, বরং ভেতর থেকে আসে, আপনার অন্তর থেকে। এই আমলগুলো আপনাকে আত্মিকভাবে শক্তিশালী করবে এবং আপনার চেহারায় এক ধরনের আকর্ষণ নিয়ে আসবে। আল্লাহ আমাদের সবাইকে এই আমল করার তৌফিক দান করেন, আমিন। তো বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনার উপকার হয়ে থাকে তাহলে একটি কমেন্ট করবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন, যাতে তারা এই আমলগুলো নিজের মধ্যে আনতে পারে। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফলো করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।